সান্নিধ্যর সাথে আমার আলাপ শান্তিনিকেতনে। সাইকোলজির প্রফেসর সান্নিধ্য দত্তগুপ্ত, সুঠাম, শ্যামলা, পাঁচ নয় হাইট। ওকে দেখেছিলাম পৌষ মেলায়, হাতে সিগারেট, গায়ে খাদির পাঞ্জাবি আর কাঁধে ঝোলা, আনমনা চোখ। সেদিন আমার ফেভারিট এমারেল্ড গ্রিন শলটা আটকে গেছিল টেরাকোটার দোকানের বাঁশের দেওয়ালে। সান্নিধ্য ছাড়িয়ে দিয়েছিল পরম যত্নে। অদ্ভুত সুন্দর কণ্ঠস্বর আর কথা বলার স্টাইল। কনভেন্ট এডুকেটেড সান্নিধ্যর কি মনোগ্রাহী এটিকেট। সেই মুহূর্তেই আমি প্রেমে পড়লাম আর উচ্চাসন দিয়ে দিলাম ওকে। পেডেস্টালাইজ করা বলে না, ঠিক তাই। I saw my home in Sannidhya, তাই নিজেকে উজাড় করে দিলাম। ও দ্বিধাহীন হয়ে নিজেকে সঁপে দিল। প্রেম চলেছিল দেড় বছর। আমার তখন একটাই পছন্দের গান, আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ, সুরের বাঁধনে তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে, আমি তোমার সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ, সুরের বাঁধনে। আমি ওকে উজ্জ্বল জ্যোতিষ্ক ভাবতাম। ভেবেছিলাম আমরা পৃথিবীতে থেকেও নক্ষত্র যাপন করব। কিন্তু আস্তে আস্তে ও কেমন পৃথিবীর মানুষ হয়ে গেল। এতটা উঁচুতে ওকে তুলে দিলাম আমি যে আর ওর নাগালই পেলাম না। তারপর খসে পড়া তারার মতো আমাদের সম্পর্কটা ভারী হয়ে নীল নদে খসে পড়ল টুপ করে। আমি দেখলাম যে জীবনের মেলায় ও সব নারীকেই যত্ন করে, ঠিক আমারই মতো করে যত্ন করে।
আসলে মেয়েদের যত্ন করা ওর স্বভাব। এটাও বুঝলাম ও কাউকেই কোনোদিনও ধরা দেবে না। পরিষ্কার হলো সেদিন, যেদিন ফিজিক্স ডিপার্টমেন্টের সংঘমিত্রা পাগলির মতো এসে সান্নিধ্যর ফোন নাম্বার চাইল। আরও পরিষ্কার হলো যেদিন ইংলিশ ডিপার্টমেন্টের মুক্তা হার্ট ব্রোকেন হয়ে সান্নিধ্যর নাম ট্যাটু করালো নিজের গায়ে। আমিও সেদিন ওর বাড়ির রাস্তা ভুললাম। তবে সান্নিধ্য এসেছিল ফিরে আমার কাছে একটু উষ্ণতার জন্য। আমি সেদিন বলেছিলাম ওকে, নীল নদে ডুবে যাওয়া প্রেম তুমি আর ফেরত পাবে না। তোমার খাটের পাশে কোঁচকানো চাদরে একটা গোটা জন্মের ভরসা রাখা, তোমার অগোছালো দেরাজে একটা গোটা জন্মের বিশ্বাস। আমার সন্দেহ আছে তুমি আদৌ ভূমিষ্ঠ হয়েছ কিনা। আলোয় তোমার সংকোচ যে, আন্দোলনে চূড়ান্ত ভয় তোমার, আর পরিবর্তনে অরুচি। তুমি এখনও নক্ষত্র যাপনে অক্ষম। তুমি যতদিনে ভূমিষ্ঠ হবে, আমার ততদিনে আরসা মেজর ছায়াপথ ধরে যাত্রা শুরু হয়ে গেছে। কে বলে পৃথিবী গোল, তাই দেখা হবেই।